দেখো, আজকে গলদা চিংড়ির একটা ভালো রেসিপি তোমাদের দেখাবো। এই যে বেশ বড় সাইজের চিংড়ি আনা হয়েছে বাজার থেকে। তো এখন আমি এইগুলোকে একটু ম্যারিনেশনের জন্য নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখবো। কিছুটা নুন দিলাম, বেশ খানিকটা হলুদ গুঁড়ো দিলাম, দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আর ভালো করে মাখবো, সুন্দর করে মেখে নেব যাতে নুন হলুদগুলো মাছের ভেতরে খুব সুন্দরভাবে ঢুকে যায়। আমি সব মাছগুলো সুন্দর করে মেখে নিয়েছি। তো এইভাবে আমি আধ ঘন্টার মতন ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে দেবো এটা ঢেকে। তো এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি একদম মিহি করে, আর দুটো পেঁয়াজ আমি গ্রেটারে ঘষে ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে তার রস বের করে নিয়েছি। আর এদিকে আমি রেখেছি আদা আর রসুন বাটা, আর কিছুটা ধনে পাতা আমি এখানে কুচিয়ে রেখেছি। তার সাথে নিয়েছি গোটা কাঁচা লঙ্কা চিড়ে। আর এদিকে আমি টমেটোও ভালো করে কাঁধটা বের করে নিয়েছি টমেটোর। আর এদিকে আমি কাজু আর পোস্ত বাটা রেখে দিয়েছি। এই হলো আমার মশলা। এবার আমি রান্নাটা রেডি করব। তার জন্য কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। গরম হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে সব মাছগুলো সুন্দর করে ভেজে নিলাম। এতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে তাতে দিলাম গোটা জিরে, তেজপাতা ছিঁড়ে, গরম মশলা। এখানে 4টে এলাচ, একটু দারচিনি আর দুটো লবঙ্গ রয়েছে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। লাল হয়ে এসেছে, এই অবস্থায় আমি আদা আর রসুন বাটাটা দিয়ে দেব। আদা আর রসুন বাটাটাও আমি ভালো করে ভেজে নেব পেঁয়াজের সাথে সাথে। আদা আর রসুন প্রায় ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজের রসটা দিয়ে দেব। পেঁয়াজের রসটা দেওয়ার পর আমি একটু ভালোভাবে নেড়ে নেব। টেনে আসলে আমি টমেটো পেস্টটা দিয়ে দেব। পর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়।
এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষে গেছে, কারণ উপর দিয়ে দেখুন তেল বেরিয়ে গেছে। এবারে আমি কাজু বাদাম আর পোস্তের যে পেস্টটা ছিল সেটা দিয়ে দেব। ধুয়ে আমি জলটাও দিয়ে দিলাম। ভালোভাবে আমার সব মশলা কষে গেছে। এবার আমি একটু গরম জল দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে। এবার আমি একটা একটা করে মাছ ছেড়ে দেব। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব এবং কিছুক্ষণের জন্য মাছগুলো ঝোলের মধ্যে ফুটবে। মিনিটের জন্য আমি মিডিয়াম টু হাই ফ্লেমে মাছের ঝোলটা ভালো করে ফুটতে দেব। 7 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলছি। তো অনেকটাই ঝোলটা টেনে গেছে। এবার আমি গোটা কাঁচা লঙ্কাগুলো উপর দিয়ে দিয়ে দেব। আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো। এবার একটু নেড়ে নেব। আমি উপর দিয়ে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং গ্যাসের ওপর আমি কিছুক্ষণ গ্যাসটা অফ করে বসিয়ে রাখলাম। গেছে। এবার আমি ঢাকনাটা তুলব। এই যে আমার রান্না রেডি। আমি এবার সবাইকে গরম গরম পরিবেশন করব। বাসমতি রাইস আর এরকম যদি চিংড়ি মাছের আইটেম হয় তাহলে আর কথাই নেই, খাওয়াটা সত্যি দারুণ জমে যাবে। প্লিজ তোমাদের যদি ভালো লাগে ভিডিওটি তবে তোমরা একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো।